আসসালামু আলাইকুম, সাথে আছি আমি সাদ্দাম হোসাইন। ভিডিওতে আলোচনা করব যে পাঁচটি খাবার আমাদের পেটের যে গ্যাসের সমস্যা রয়েছে সেই সমস্যাটাকে দূর করতে পারে। আমাদের অলরেডি যাদের পেটে গ্যাস রয়েছে বা প্রচুর পরিমাণে পেটে গ্যাস তৈরি হয়, তার জন্য আমরা অনেক বাজার থেকে গ্যাসের ওষুধ এনে খেয়ে থাকি। সেটা দেখা যাচ্ছে যে অল্প কিছুক্ষণের জন্য আমাদের পেটের গ্যাসের সমস্যাটা দূর হয় এবং কিছুক্ষণ পরে আবার সেই গ্যাস চলে আসে, আবার ওষুধ খেতে হয়। কিছু দেখা যায় 10 দিন 15 দিন বা 1 মাস 2 মাস ওষুধ খাওয়ার ফলে সে ওষুধ আবার কাজ করে না, আমরা আবার একটা ওষুধ চেঞ্জ করে খাচ্ছি। এভাবে কিন্তু কন্টিনিউ একটা সার্কুলার তৈরি করে হচ্ছে গ্যাসের ওষুধের জন্য। এবং আমরা প্রচুর পরিমাণে টাকা শুধু পেটে গ্যাস তৈরি সমস্যা দূর করার জন্য কিন্তু ব্যয় করতেছি। আমরা যদি একটু সচেতন হয়ে কিছু খাবার যদি আমরা নিয়মিত খেতে পারি, কিছু খাবার যদি আমরা বাদ দিতে পারি, তাহলে কিন্তু আমাদের পেটে গ্যাসের সমস্যাটা একদম অলরেডি কমে আসবে বা সেই সমস্যা সাধারণত থাকবে না। কারণ এই ভিডিওতে আমি আলোচনা করব পাঁচটি খাবার নিয়ে, যে পাঁচটি খাবার পেটের গ্যাসের সমস্যাটাকে দূর করতে বেশ সহযোগিতা করতে পারে আপনাকে। এই খাদ্য তালিকায় প্রথম যে খাবারটি রয়েছে সেটি শসা। শসা সাধারণত পেট ঠান্ডা রাখতে অনেক বেশি কার্যকরী একটি খাদ্য এবং এই শসার মধ্যে রয়েছে ফ্লেভোনয়েড এবং অ্যান্টি ইনফ্লামেটরি উপাদান, যেটা কি করে যে আমাদের পেট যে ইনফ্লামেশন বা পাকস্থলীতে কোনো প্রকার ইনফ্লামেশনটাকে দূর করে বা সেটাকে হতে দেয় না এবং পেটের যে উদ্বেগ রয়েছে সেই উদ্বেগটাকে কিন্তু কমাতে পারে। যদি আপনার গ্যাসের সমস্যা বেশি থাকে পেটে, তাহলে আপনি প্রথমে খাদ্য তালিকায় শসাকে রাখতে পারেন আপনার তিন বেলা খাবার তালিকায়, অথবা আপনি শুধু খালি সময় আপনি শসাটাকে চিবিয়ে খেতে পারেন, তাহলে আপনি কিন্তু যে গ্যাসের সমস্যাটা থেকে সহজেই মুক্তি পাচ্ছেন বা সেটা কমে আসবে। 2 নম্বর খাদ্য তালিকায় রয়েছে যেটা, সেটা রয়েছে দই। দই আমাদের হজম শক্তি বৃদ্ধিতে সহায়তা করে থাকে এবং এতে করে কি দ্রুত খাবার হজম করে, ফলে পেটে গ্যাস হওয়ার যে ঝামেলাটা সেটা দূর হয়। এবং আপনি দইয়ের ক্ষেত্রে সাধারণত টক দইটাকে সিলেক্ট করবেন, কারণ টক দইয়ের মধ্যে সাধারণত কোনো প্রকার আর্টিফিশিয়াল বা এক্সট্রা পরিমাণ যে সুগার বা চিনি সেটাকে দেওয়া হয় না। সেই কারণে কিন্তু টক দইটা আপনার যে খাবারটাকে হজম করার জন্য বেশ উপকার আপনাকে করতে পারে। তার আপনার খাদ্য তালিকায় শসার পরে আপনি দই রাখতে পারেন, বিশেষ করে টক দইকে। 3 নম্বর খাদ্য তালিকায় যে খাবারটি রয়েছে সেটি হবে পেঁপে। পেঁপেতে রয়েছে পাপায়া নামক এক ধরনের এনজাইম, যা কি করে হজম শক্তিটাকে বৃদ্ধি করে। অর্থাৎ আমাদের যাদের খাবার হজমের সমস্যা রয়েছে বা খাবার সহজে হজম করতে পারে না যারা, আমরা পেঁপেটাকে আমাদের খাদ্য তালিকাটাকে বাড়াতে পারি, সেটা খাবারকে হজম করবে। এবং আপনি যদি নিয়মিত পেঁপে খাওয়ার অভ্যাসটা করেন তাহলে দেখা যাবে যে আপনার গ্যাসের যে সমস্যা রয়েছে সেই সমস্যাটা কিন্তু সহজে কমে আসছে। তাহলে আমাদের খাদ্য তালিকায় দৈনিক যে খাদ্য তালিকা রয়েছে আপনি সেটাকে আপনাকে পেঁপেকে জয়েন করে নিতে পারেন বা যুক্ত করতে পারেন। 4 নম্বর যে খাবারটা রয়েছে সেটি হবে যে কলা এবং কমলা। কলা এবং কমলা পাকস্থলীর অতিরিক্ত যে সোডিয়াম রয়েছে সেটাকে দূর করতে সহযোগিতা করে বা সহায়তা করে থাকে এবং এতে করে গ্যাসের সমস্যাটা থেকে কিন্তু সহজে মুক্তি পাওয়া যায়। সাধারণত সোডিয়াম কি করে আমাদের যে প্রাণীটাকে ধরে রাখে, অর্থাৎ শরীরের ভিতর প্রাণী বা জলকে ধরে রাখে এবং এই সমস্যাটা সাধারণত পাকস্থলীতে হয়, ফলে কিন্তু খাবারটাকে হজম করে না। এই কারণে আমরা যদি পাকস্থলীতে বেশি পরিমাণ সোডিয়ামের সমস্যা থাকে তাহলে আমরা কলা অথবা কমলা খেতে পারি, তাহলে সেই অতিরিক্ত সোডিয়ামটা কিন্তু দূর হবে। এর ফলে কি হবে যে আমাদের গ্যাসটাকে তৈরি হওয়াটা বা গ্যাসটাকে দূর করবে পেটের। এছাড়া কলার মধ্যে রয়েছে সলুবল ফাইবার, এর কারণে কলা যে কোষ্ঠকাঠিন্য রয়েছে বা যাদের কনস্টিপেশনের সমস্যা বা কষা পায়খানা রয়েছে সেটাকে দূর করার ক্ষমতা কিন্তু কলার মধ্যে রয়েছে। তাহলে আমরা কলাটা যদি খাই সেক্ষেত্রে আমাদের দুইটা উপকার হবে, এক হচ্ছে আমাদের যে গ্যাস সেটাকে দূর হবে এবং আমার কোষ্ঠকাঠিন্য রয়েছে সেটাও কিন্তু দূর হবে। 5 নম্বরের খাদ্য তালিকায় যে খাবারটি রয়েছে সেটি হবে আদা। আদাতে সবচাইতে কার্যকরী অ্যান্টি ইনফ্লামেটরি যে উপাদান সমৃদ্ধ একটি খাবার, অর্থাৎ আদার মধ্যে সবচেয়ে বেশি অ্যান্টি ইনফ্লামেটরি উপাদান রয়েছে। আপনার পেট ফাঁপা বা পেটে যদি গ্যাস হয় তাহলে সেক্ষেত্রে আপনি আদাটাকে কুচি করে লবণ দিয়ে সেটাকে কাঁচা আপনি চিবিয়ে খান, দেখবেন যে গ্যাসের সমস্যাটা কিন্তু সহজে সমাধান হয়ে যাবে। তাহলে আপনাদের যাদের গ্যাসের সমস্যা রয়েছে, মানে হাতের কাছে কিছু নেই, যদি আমাদের করে আদা থেকে থাকে সেই আদাটাকে আমরা কুচি করে লবণ দিয়ে আমরা কাঁচা চিবিয়ে যদি খেতে পারি তাহলে কিন্তু আমাদের গ্যাসের সমস্যাটা সহজে দূর হবে। তাহলে এই ছিল যে পাঁচটি খাবার আমাদের পেটের যে গ্যাস রয়েছে সেই গ্যাসটাকে দূর করতে পারে, সেই পাঁচটি খাবার নিয়ে কিন্তু বিস্তারিত আলোচনা করা হয়েছে ভিডিওতে। যদি ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্টস করে আপনার মতামত দিতে পারেন, পরামর্শ দিতে পারেন, অথবা আপনি প্রশ্ন করতে পারেন। আমি চেষ্টা করবো আপনার প্রতিটি প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। আর পরবর্তী ভিডিও নিয়ে আমি খুব শীঘ্রই ফিরে আসবো। সে মধ্যে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।